আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এখানে দশটি লুপ আছে। আর এটা হচ্ছে একটা পাঁচ ব্যাটারি বা ইজি বাইকের ষাট ভোল্ট ব্যাটারির চার্জার। তো এখন বিষয়টা হচ্ছে, আমাদের অনেকেই কৌতূহল থাকে যে আসলে এই চার্জারের মধ্যে কয়টা প্যাচ থাকে। তো এটা হচ্ছে একটা অরিজিনাল কোম্পানির চার্জার পাওয়ার প্লাস, এবং এটার যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা কত প্যাচ পর পর লুপ তোলা হয়েছে আজকে ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, এর প্রথমে সেকেন্ডারি খুলে নিচ্ছি।
তো বন্ধুরা, সেকেন্ডারি কয়েল তো কাটা শেষ, এখন আমাদের গুনতে হবে যে কয়টা প্যাচ পর পর আমাদের এই প্যাচগুলো দিচ্ছে। দেখেন, এটা কোম্পানি আসলে ঠিক আছে, কিন্তু আসলে আমি যেটা বুঝি আমার অভিজ্ঞতা বলে, এই যে দেখেন তলের থেকে একটা তার নিয়ে এসে এর উপর থেকে প্যাচ হয়ে গেছে। এগুলো আসলে ক্ষতি, প্রচুর ক্ষতি। এগুলো আসলে যারা না বোঝেন তারা বুঝবেন না। তো দেখুন বন্ধুরা, এখন কথা হচ্ছে এখানে আমাদের দশটা লুপ থাকে, আমরা যে মূলত যার জন্য ভিডিওটা তৈরি করতেছি সেটাই চলে যায়। তো এখন কি আছে, এখানে আমাদের কোম্পানি কয়টা প্যাচ পরপর এক একটা লুপ তুলছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। তো কয়টা প্যাচ পরপর তুলেছে এই এই কোম্পানিতে সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পরপর একটা, ছয়টা লুপ তুলে সাত যে লুপটা ওই লুপটা একটা একটা তোলা হয়েছে। আবার দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এবার সাত প্যাচ পরে আর একটা, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখুন বন্ধুরা, তাহলে আশা করা যাচ্ছে সবগুলো একই লেভেলে করেছে। শেষটা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, এই যে ছয় পরে সাতটা। তার মানে কোম্পানি প্রতি সাত প্যাচ পর পর এখানে একটা লুপ তুলেছে। এখন এটা আপনি দশ প্যাচও তুলতে পারেন, পাঁচ প্যাচও তুলতে পারেন, কিন্তু কথা হচ্ছে আউটপুট নিয়ে। তো এই চার্জারটার আউটপুট ছিল, আউটপুট এসি ছিল পঁয়ষট্টি ভোল্টের মতো, চৌষট্টি থেকে ছেষট্টি এই এই ভোল্টেজের মধ্যে এটার আউটপুট ছিল একে এটা। এবং এই চার্জারটা তিন বা চারে দিলে ফুল চার্জ উঠতো, এরকমভাবে এই চার্জারটা তৈরি করা ছিল। তো এটা হচ্ছে পাওয়ার প্লাস যে চার্জার আছে, পাওয়ার প্লাস যে চার্জার আছে অরিজিনাল কোম্পানির, এটা কিন্তু অরিজিনাল চার্জার, এটা ডুপ্লিকেট না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা বার্নিশ করা ছিল বেশ আগে, এটা সমস্যা ছিল এই জন্য। তো যাই হোক, অবশ্যই এটা পুড়ে গেছে, যার কারণে এটা আমি কিনে রেখেছি আমার কাজের জন্য। তো এখন কথা হচ্ছে, এই হচ্ছে মেইন বিষয়। তো আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে কোম্পানি প্রতি ছয় প্যাচ পরে সাত প্যাচে যায় একটা করে লুপ তুলছে। অনেকে আট প্যাচও দেন, এখন দিতে পারেন, সমস্যা নেই, পুরনো করে আট প্যাচ দেওয়া ভালো, তবে আউটপুটের দিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও, ছোট ভিডিও। তো আপনাদের যদি উপকার হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।